মা ও শিশুপুত্রের রক্তাক্ত দেহ উদ্ধারকে ঘিরে বীরভূমের নলহাটিতে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। নলহাটির নাগপুর চেকপোস্টের কাছে গম্ভীরা সেতুর নিচ থেকে দেহ দুটি উদ্ধার হয়। বোরখা পরা মহিলার আনুমানিক বয়স পঁচিশ বছর, শিশুটি বছর পাঁচেকের। মহিলার গলায় ও তলপেটে চারটি ক্ষতচিহ্ন আছে। পরনের চুড়িদারও অগোছালো। শিশুর শরীরে দুটি ক্ষতচিহ্ন। ঘটনার তদন্তে নলহাটি থানার পুলিশ। তদন্তকারীদের অনুমান, ওই মহিলা এলাকার বাসিন্দা নন, অন্য কোনো এলাকায় ধর্ষণের পর খুন করে জাতীয় সড়কের পাশে ফেলে দিয়ে যাওয়া হয়েছে। এদিন স্থানীয় বাসিন্দা আসির উদ্দিন কি বলেছেন শুনুন।
দেখলাম, আমরা তো দেখিনি, সব পাবলিকে বলছে বাচ্চার মা এক জায়গাতে পড়ে আর বাচ্চাটাকে অন্য জায়গায় ফেলে রেখেছে।
হ্যাঁ, হুম, কজন ছিল মোট মোড়ে?
মো- দুজন ছিল।
হুম, কোনো আহ, ক্ষত চিহ্ন ছিল কি কিছু কাটামাটা?
কথা বলতে উম, মেয়েটাকে এখানে হয়তো তলপেটে চাকু মেরেছে আর বাচ্চাটাকে এখানে এখানে মেরেছে পিঠে।
হুম হুম বাচ্চাটার বয়স কীরকম হবে?
কলিজাটা বেরিয়ে গেছে। বয়স একটা ধরেন বাচ্চাটার পাঁচ ছ বছর, আর মেয়েটা অনুমানিক হবে বাইশ তেইশ।
কোথাকার কিছু জানতে পারা গেছে?
না, ওটা জানতে পারা যায়নি।
হুম, কখন দেখলেন আপনারা?
ওটা ওই সাড়ে পাঁচটা ছটার দিকে।
কি নাম আপনার?
আমার নাম আসিরুদ্দিন।
যদিও পুলিশ ওই মহিলার পরিচয় জানার চেষ্টা করছে, সেক্ষেত্রে পরিষ্কার চিত্র ফুটে উঠবে বলে তদন্তকারী পুলিশ অফিসারদের অনুমান। তবে ওই মহিলাকে যে পাশবিকভাবে হত্যা করা হয়েছে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই, যেমনটি সন্দেহ নেই শিশুটির খুনের ক্ষেত্রেও। তবে নতুন করে তদন্ত শুরু করেছে নলহাটি থানার পুলিশ। বীরভূমের নলহাটি ঘুরে শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.